Hello guys, welcome to back our YouTube channel Study Points. Hopes all you are fine. Today I will discuss uh, one of important things uh, about our T TET paper two syllabus, Mughal Empire. তো Mughal Empire সম্পর্কে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব, যে মুঘল সাম্রাজ্যের উৎপত্তি বা মুঘল সাম্রাজ্যে বাবরের কাহিনী, এবং পাশাপাশি আপনাদের সামনে পানিপথের প্রথম যুদ্ধ সম্পর্কেও আলোচনা করব। যে নোটস দেব সে নোটসগুলো আপনারা আশা করি প্রয়োজন হলে নোটস করে নেবেন, পাশাপাশি লেকচারটিও শুনবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য অনেকগুলি ডাউট ক্লিয়ার করবে এবং আপনাদের যে আপকামিং টি টেট এক্সামের জন্য অনেকটা হেল্পফুল হবে। যখনই যা কিছু করবে করি বা করার চেষ্টা করি ইউটিউবের মাধ্যমে, সেটা সম্পূর্ণভাবে একদম ম্যাচিওর লেভেল থেকে, জিরো লেভেল থেকে স্টার্ট করি, যাতে আপনাদের জন্য অনেকটা হেল্প হয়। এমন না যে মাঝখান দিয়ে উঠিয়ে কিছু দিয়ে দিলাম বা মাঝখান দিয়ে কিছু বুঝালাম, একদম ফার্স্ট থেকে শেষ পর্যন্ত নিয়ে আসবো। তো সেই হিসাবে আজকে ফার্স্ট যে টপিকটি নিয়েছি সেটি হলো Mughal Empire. তো তাহলে চলুন শুরু করি, এবং ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, মাঝখান দিয়ে স্কিপ করলে অনেক কিছু বুঝতে পারবেন না, কারণ একটা এটি এগুলি একদম খুবই একটার সাথে আরেকটা রিলেটেড ভাবে বানানো হয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করি। আর আপনারা অবশ্যই যদি প্রয়োজন হয় যে ভিডিওটি ভালো লেগেছে তাহলে আমাদের নিচে কমেন্ট করবেন সেকেন্ড পার্টের জন্য, তাহলে অবশ্যই সেকেন্ড পার্ট নিয়ে উপস্থিত হবো। Thank you. তো চলুন ভিডিওটি শুরু করি।
চলুন শুরু করি। মুঘল সাম্রাজ্য। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে এবং শেষ হয় সতেরোশো সাত খ্রিস্টাব্দে। তো আমি আজকে একদম ডিটেলস আলোচনা করব, আশা করি অনেকটা হেল্প হবে আপনাদের জন্য যে Mughal Empire সম্পর্কে। এবং প্রথম পার্টটা আলোচনা করছি, যদি ভালো হয় আপনাদের জন্য, ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই কমেন্ট করলে সেকেন্ড পার্টে নিয়ে আবার আসবো। তো চলুন প্রথম পার্টটি আজকে আলোচনা করছি। প্রথম হলো মুঘল সাম্রাজ্য পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত, এবং মুঘল কথাটি হচ্ছে ফার্সি শব্দ মঙ্গ থেকে। এখানে বানানটা একটু স্পেলিং মিস্টেক আছে, হবে মঙ্গ, হবে মঙ্গ, মঙ্গ থেকে, যার অর্থ হলো মঙ্গল। ঠিক আছে। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন জাহিরউদ্দিন মোহাম্মদ জালাউদ্দিন বাবর। এই জাহিরউদ্দিন মোহাম্মদ জালাউদ্দিন বাবরই কিন্তু এই মুঘল সাম্রাজ্যটাকে প্রতিষ্ঠা করেছিলেন ভারতের মধ্যে। এখন সে কীভাবে প্রতিষ্ঠা করছে এটা পিছনে আলোচনা করা হয়েছে। ঠিক আছে। পারিবারিক ইতিহাস, তার পিতার নাম ওমর শেখ মির্জা এবং মাতার নাম হচ্ছে কুতলু নিগার খাতুন। আর তার বাবর সন্তান হুমায়ুন, কামরান, আশকারি, হিন্দাল এবং কন্যা গুলবদন বেগম। কন্যারা আরও রয়েছেন, তবে এটা ইম্পর্টেন্ট দেখে শুধু একটাই লিখেছে যে গুলবদন বেগম। ঠিক আছে। তো এখানে দেখো বাবরের কাহিনী একটু বলা হয়েছে এখানে, বাবরের রাজ্য অভিষেক এবং রাজ্য বিস্তার নিয়ে আলোচনা। তো বাবর প্রথম প্রথমত বাবর জন্মগ্রহণ করছে কবে? চোদ্দোশো তিরাশি সালে। কোথায়? উজবেকিস্তান। উজবেকিস্তান একটা জায়গা, উজবেকিস্তান একটি জায়গা রয়েছে, সে উজবেকিস্তান বর্তমান যেখানে উজবেকিস্তান আর কি, হ্যাঁ, এই উজবেকিস্তানে তিনি জন্মগ্রহণ করেছেন। এই উজবেকিস্তানের আগে যে নাম ছিল সেটা ছিল ফারগনা। ঠিক আছে, ফারগনা।
ফারগনা একটা জায়গা রয়েছিল, ঠিক আছে। এই ফারগনা যেটা বর্তমানে এটা উজবেকিস্তান, ঠিক আছে। তো বাবর তার বাবার মৃত্যুর পর তার বাবা কী করছে যে তার বাবার কি মৃত্যু কীভাবে হয়েছে যে ওমর শেখ মির্জা ছিলেন, তিনি উপরে ছাদের উপরে পায়রার সৌন্দর্য মানে পায়রা দেখতে গিয়ে মারা গিয়েছিল, ঠিক আছে। তারপর চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বর্তমান উজবেকিস্তান এবং পূর্ব নাম ফারগনা রাজ্যে তিনি সিংহাসনে বসেন। এরপর দেখো পনেরোশো চার খ্রিস্টাব্দে তিনি আফগানিস্তানের যে রাজধানী ছিল কাবুল, কাবুল দখল করেন, ঠিক আছে, আফগানিস্তানের। এরপর আসলে পনেরোশো আট সালে তিনি এই কাবুল দখল করার পর পাতশাহী উপাধি লাভ করেন। এবং এখানে একটা কাহিনী রয়েছে যে কাবুল কিছুদিন পর কাবুল আবার সে কাবুল থেকে তাকে প্রত্যাহার করা হয়েছিল, সে আবার ফিরে এসেছিলো এবং পরবর্তী টাইমে সে আবার কাবুল দখল করছিল, এমন আর কি। তো এরপরে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে হয়েছে প্রথম ভারত অভিযান। তো আমরা জানি বাবর ভারতে মোট কয়বার অভিযান করেছে? সাতবার, তবে অনেকে এটাকে পাঁচবারও মনে করে। তো পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে প্রথম ভারত অভিযান এবং পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ, মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা। আমরা জানি যে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রথম পানিপথের যুদ্ধ হয়েছিল, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল ভারতে। কার কার মধ্যে? ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যে। উনিশ পনেরোশো সাতাইশ খানোয়ার যুদ্ধ জয়লাভ, এবং এই যুদ্ধকে তিনি ধর্মযুদ্ধ বলেছিলেন, খানোয়ার যুদ্ধকে, ঠিক আছে। আমরা জানি তিনি খুব শিয়া সুন্নি নিয়ে একটা ব্যাপার ছিল, তিনি শিয়া ছিল এবং সুন্নিদের সে পছন্দ করতো না, এমন আর কি। এটা হচ্ছে পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ঘরঘরা বা গোকরা যুদ্ধ ছিল, এটা একটি ঘরঘরা নদীর পাশে এই যুদ্ধটা হয়েছিল এবং এখানেও বাবর জয়লাভ করেছিল এবং সেই জন্য এই যুদ্ধটার নামও রাখা হয়েছিল ঘরঘরা যুদ্ধ, এবং এটি ছিল বাবরের শেষ বড় যুদ্ধ, বৃহত্তম যুদ্ধ বলা হয়, ঠিক আছে। এবং পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবরের মৃত্যু হয় মাত্র সাতচল্লিশ বছর বয়সে, ফর্টি সেভেন ইয়ার্স বয়সে। এখানে তার মৃত্যুর কাহিনীটা নিয়েও একটু বিস্তারিত আছে যে এখানে বলা হয়েছিল যে ইব্রাহিম লোদির মা তাকে বিষ পান করে দিয়েছিল, মানে বিষের পান করার মতন বস্তু দিয়েছিল, যার ফলে সে ধীরে ধীরে কমজোর হয়ে গেছিলো এবং পেটের ব্যথাজনিত কারণে শেষ পর্যন্ত তার মৃত্যু হয়েছিল, ঠিক আছে। এটা হলো বাবরের কাহিনী। এখন দেখো, যেহেতু আমাদের উদ্দেশ্য হলো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা ভারতবর্ষের মধ্যে, তো সেক্ষেত্রে আমাদের প্রথম দিকটা কি, যে কীভাবে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা হলো, তো এটা আমাদের জানা অবশ্যই প্রয়োজন। তো এই পার্টটা ছিল আমাদের আজকে মেন পার্ট, যেমন প্রথম পানিপথের যুদ্ধ, কারণ এই পানিপথের প্রথম পানিপথের যুদ্ধের মাধ্যমে বাবর দিল্লিতে তার শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করছিল, ঠিক আছে। তো দেখো প্রথম পানিপথের যুদ্ধ, প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে একুশে এপ্রিল হয়েছিল, কার কার মধ্যে? বাবর এবং ইব্রাহিম লোদির মধ্যে। এই যুদ্ধের পরে কি হয়েছে, লোদি বংশের পতন ঘটছে এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। সংক্ষেপে দেখো, তারিখ একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ, অবস্থান পানিপথ, বর্তমানে এটা হরিয়ানায় অবস্থিত এবং আমাদের ভারতে, ঠিক আছে। ফলাফল কি, মুঘলরা বিজয় বিজয়ী বিজয়ী হয়েছিলেন এবং ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয় পনেরোশো ছাব্বিশে, ঠিক আছে। এবার দেখো এই যে পানি প্রথম পানিপথের যুদ্ধের কিছু নেত্রী নেতা যারা এই যুদ্ধটার নেতৃত্ব দিয়েছিল, বাবরের পক্ষ থেকে ছিল মুঘল সাম্রাজ্যের যারা, প্রথমে বাবর ছিল, চীন তৈমুর খান ছিল তার সেনাপতি, এরপর আরও ছিল এদিকে দেখো, উস্তাদ আলী খান কুলি, মুস্তাবনা রুমি, আশরাফ মালিকস্ত এবং রাজা সাঙ্গার আলী খান, এরা ছিল হলো বাবরের পাশে, মানে বাবরের সাইড থেকে তারা ছিল। পাশাপাশি ছিল হচ্ছে লুদি বংশ। লুদি বংশ কে কে ছিল? ইব্রাহিম লুদি এবং রাজা হাসান খান মেহমাদপতি। তো এখানে দুইটা নাম হবে, রাজা হাসান খানের পর একটা কমা হবে, তারপরে মেহমাদপতি। এই তিনজন ছিল লুদি বংশের সেনাপতি। এরপর নেক্সট দেখো, যুদ্ধের কৌশল, কীভাবে তারা যুদ্ধ করেছিল। বাবর এই যুদ্ধে তুলগুমা ও আরাবা এই দুইটা কৌশল সে ব্যবহার করছিল। তুলগুমা দ্বারা বুঝে সমগ্র সেনাবাহিনীকে তিনি কিছু কিছু, অর্থাৎ তার যে টোটাল সেনাবাহিনী ছিল, কারণ বাবরের সেনাবাহিনী ছিল খুব কম, মাত্র পঁচিশ হাজার সামথিং এমন ছিল, আর ইব্রাহিম লোদির সেনাবাহিনী ছিল প্রায় এক লক্ষ। তো বাবর খুব ভালো করে জানতো যে এক লক্ষের কাছে পঁচিশ হাজার কিচ্ছু না। তো সে কী করেছিল, তার যে যুদ্ধের যে সৈন্যরা ছিল তাদেরকে সে তিনটি ভাগে ভাগ করে, একটা হলো মধ্যভাগ, একটা হলো ডান ভাগ, আর একটা হলো পার্শ্ব ভাগ। এবং এই তিন ভাগকে ডান ও বাম ও পার্শ্ব ভাগ সম্মুখ ও পশ্চাৎ অংশে বিভক্ত করা হয়। এরপরে যুদ্ধ ক্ষুদ্র সেনাবাহিনী প্রতিপক্ষকে সব দিকে ঘিরে ফেলতে পারে। অর্থাৎ মনে করো এটা হলো ইব্রাহিম লোদির সৈন্যরা এখান থেকে আসছে, তো সরি আর একটু ভালোভাবে বোঝাই। দেখো মনে করো ইব্রাহিম লোদির সৈন্যরা এখান থেকে আসছে, এইখানে যুদ্ধ হবে। তো এখানে বাবরের কিছু সৈন্য রয়েছে, এখানে কিছু সৈন্য রয়েছে, এখানে কিছু সৈন্য রয়েছে, আবার এখানে কিছু সৈন্য রয়েছে। তাহলে কি হচ্ছে, একটা একটা চারোদিক থেকে করা হচ্ছে। তো এই এই যে মানে কৌশলটা, এটাকে বলা হয় তুলগুমা, ঠিক আছে। নেক্সট হলো সেনাদলের মধ্যভাগ সম্মুখ অংশে গরুর গাড়ি বা আরাবা স্থাপন করা। অর্থাৎ যে সেনাদলটা ছিল, যে সেনাগুলো ছিল তাদের এর মাঝখানে ছিল গরুর গাড়ির সম্পূর্ণ আরাবা। এই আরাবাগুলিকে দড়ি দিয়ে যুক্ত রাখা হয়েছিল এবং এইসব গাড়ির পিছনে ছিল কামান, যেটা হলো বাবরকে জিততে সব থেকে সহজ, মানে প্রথম পানিপথের যুদ্ধে ফার্স্ট টাইম কামান ব্যবহার করা হয়েছিল, ঠিক আছে। এবং এই গোলন্দাজ ইউনিট ধ্বংসাত্মক হয়ে উঠেছিল এবং গরুর গাড়ি দ্বারা, সরি এগুলো দড়ি দ্বারা যুক্ত ছিল। এইসব গাড়ির পিছনে কামান স্থাপন করা হয়েছিল, কামান, এই দেখো কামান স্থাপন করা হয়েছে। এই দুই কৌশলের ফলে বাবরের গোলন্দাজ ইউনিট ধ্বংসাত্মক হয়ে ওঠে। সামনে গাড়ির গরুর গাড়ির দ্বারা দ্বারা প্রতিরক্ষার ব্যবস্থা করে কামানগুলিতে কোনো প্রকার হামলা সহ্য করতে সহ্য করার প্রয়োজন পড়ে না। অর্থাৎ প্রথমে গরুর গাড়ির দ্বারা গরুর গাড়ির মধ্যে সেগুলো যুক্ত ছিল এবং সেখানে তারা আটকে গিয়েছিল, যার ফলে কোনো ধরনের হামলা হুজ্জতি সৃষ্টি হয়নি। কিসের মধ্যে? কামানের মধ্যে। এবং কামানগুলো মুখ ঘুরিয়ে সহজে অন্যের দিকে লক্ষ্য করতে পারতো। এভাবে তিনি যুদ্ধে তুর্কিদের কাছে শিকার রুমি কৌশল, আর একটা কৌশলের নাম কি পেয়েছি, রুমি কৌশলও তিনি ব্যবহার করছিল। অর্থাৎ এর দ্বারা আমরা বুঝি যে যেহেতু বাবরের সেনাবাহিনী ছোট ছিল, তারা কি করেছিল, তিনও চারদিক থেকে বড় ইউনিট যারা, যেমন লোদি বংশের বা লোদির যে সাম্রাজ্য, সেখানকার যে এক লাখ সৈন্যকে চারদিক থেকে ঘিরে ফেলে যুদ্ধ করেছিল এবং কামানের ব্যবহার করেছিল, যার ফলে বাবর এই যুদ্ধে জয়লাভও করেছিল। এখানে মোট তিনটি কৌশল ব্যবহার করা হয়েছে, একটা হলো তুলগুমা কৌশল, আরাবা কৌশল এবং রুমি কৌশল। এই তিনটি কৌশল কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। কী কৌশল? তিনটি কৌশল এখানে ব্যবহার করা হয়েছে। এবার দেখো যুদ্ধের বৈশিষ্ট্য। যুদ্ধটা কেমন? ইব্রাহিম লোদির বাহিনীর আকার জানতে পেরে বাবর ডান ভাগকে পানিপথ শহরের বিরুদ্ধে সুরক্ষিত করেন। এর জন্য বৃক্ষজাত আচ্ছাদিত পরীক্ষা খনন করেন। দেখো পরীক্ষা খনন করে মধ্যভাগে দড়ি দিয়ে সাতশোটি গরু গাড়ির বাধা ছিল, অর্থাৎ যে বৃক্ষর যে গাছ ছিল, অর্থাৎ গাছের যে ডালগুলো, এই ডালগুলো দিয়ে সে কিন্তু ছোটো ছোটো গর্ত করে সেখানে উপর দিয়ে ডাল বিছিয়ে দিত, ঠিক আছে। এবং নিচে সৈন্যরা যুক্ত ছিল, এখানে সৈন্য ছিল, শুধুমাত্র তারা যুদ্ধ করার মতো পরিস্থিতি ছিল এবং সৈন্যরা পিছন দিকেও অ্যাটাক করতে পারতো পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। এবং দুইটি গাড়ির মধ্যে ম্যাচ ম্যাচল ক্যামানদের নিরাপত্তা ব্যবস্থা ছিল এবং এই ব্যবস্থা পরিণত হওয়ার সময় গোর্খাবাসদের আক্রমণের জন্য যথেষ্ট রাখা হয়। অর্থাৎ যখন গরুর গাড়ি ছিল এবং সেখানে যখন ইব্রাহিম লোদির বাহিনীরা হামলা করতো, তখন হামলার ফলে কী হতো, গরুর গাড়ি তারা সেই হামলাটা সহ্য করে নিত এবং সেখানে তারা যুদ্ধ করতো এবং পিছনে অর্থাৎ নিচের দিকে যে কামানগুলো ছিল সেগুলো অনায়াসে তাদেরকে গোলাবর্ষণ করতে পারতো, ঠিক আছে। ইব্রাহিম লোদির সেনারা উপস্থিত হওয়ার পর তিনি দেখতে পান যে বাবরের সেনাদের বিন্যাস সংকীর্ণ। তিনি সংকীর্ণ অবস্থায় আক্রমণ নির্দেশ দেন এবং বাবর তার পার্শ্বভাগের সুবিধা নেন। অর্থাৎ ইব্রাহিম লোদিরা যখন আসলো তখন কিন্তু রাজা বাবরের সৈন্য তো অনেক কম, অর্থাৎ বাবরের সৈন্য দেখা গেল যে চার পাঁচজন শুধু এক সাইডে রয়েছে, কিন্তু তারা জানতো না যে চারোদিক থেকে তাদের উপর ঘিরে ফেলা হয়েছে এবং এবং সে বলেছে যে শুধু একদিকে আক্রমণ করা লাগে, অন্যদিকে আক্রমণ না করার জন্য। তখন যখন একদিকে আক্রমণ করতে গিয়েছিল এবং তখন চারিদিক থেকে কিন্তু বাবরের সৈন্যবাহিনী ঘিরে তাদেরকে আক্রমণ করে নেয় এবং এই যুদ্ধে শেষ পর্যন্ত কী হয়েছিল, ইব্রাহিম লোদি পরাজিত ও নিহত হয়েছিল। ব্যবহৃত অস্ত্র কি? একটা হলো কামান, মাস্কেট, গোরস কাভার, যুদ্ধ হাতি, গরুর গাড়ি ও সৈন্য। এই সবগুলো জিনিস কিন্তু এই যুদ্ধে ব্যবহার করা হয়েছে। তো এগুলো খুব ইম্পর্ট্যান্ট Keyword মনে রাখবে। নেক্সট হলো যুদ্ধ পরবর্তী অবস্থা। আমরা জানি যুদ্ধ পরবর্তী অবস্থা কী হয়েছে, ইব্রাহিম লোদি তার পনেরো হাজার সৈন্য সহ নিহত হন এবং গোয়ালিয়রের শাসক বিক্রমজিৎ এই যুদ্ধে নিহত হন এবং পানিপথের এই যুদ্ধ ভাগ্য নির্ধারণ ছিল। এরপরে বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করতে সক্ষম হওয়া সক্ষম হয়, অর্থাৎ বাবর দিল্লিতে তার মুঘল যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যটাকে প্রতিষ্ঠা করেন। এরপরে বাবরের মৃত্যুর পর তার হুমায়ুন আসবে। হুমায়ুনের পরে আস্তে আস্তে মুঘল সাম্রাজ্যের আবার মাঝখান দিয়ে পতন ঘটবে, আবার সেকেন্ড পেজ মুঘল সাম্রাজ্য শুরু হবে। তো এখানে আমি বলবো এক কথাই, তোমরা বিষয়গুলো আশা করি যেভাবে তোমাদেরকে বুঝিয়েছি বা বোঝানোর চেষ্টা করেছি তোমাদের জন্য খুব ইজি হয়ে যাবে শেখা। মেনলি হলো তোমাকে জিনিসটা বুঝতে হবে, ঠিক আছে। তো এখানে বলবো যে প্রত্যেকেই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো এবং নিচে অবশ্যই কমেন্ট করো যদি সেকেন্ড পার্টের প্রয়োজন হয়। Thank you everyone, সবাই ভালো থেকো।